হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের যে ফিফথ সেমিস্টার হিস্ট্রি অনার্সের যে ডিএসই বি ওয়ান পেপারটি আছে, তো সেই পেপারের একদমই শেষ মুহূর্তের প্রস্তুতি বলতে পারো, যেগুলো পরীক্ষার জন্য একদমই সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যে প্রশ্নগুলো একদমই বাদ দেওয়া যাবে না, তো শুধুমাত্র সেই প্রশ্নগুলি আলোচনা করব। এখানে আমি তোমাদের সাপোর্টিং বা এক্সট্রা কোনো প্রশ্নই দিচ্ছি না, আমার কিন্তু তোমাদের কিন্তু আমার full suggestion, last minute suggestion সবই দেওয়া আছে। এখানে শুধুমাত্র যাদের টাইম নেই, একদম কম সময় আছে, তাদের জন্য শুধুমাত্র পাস করতে চায়, মোটামুটি ভালো নম্বর পেতে চায় মোটামুটি একটা, তাদের জন্য আজকে এই সাজেশান। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা ভালো নম্বর পেতে চাও, মানে তাদের জন্য বলবো আমি অবশ্যই যেগুলো ভালো করে পড়ার পর তারপর তোমরা কিন্তু অবশ্যই আমার যে ফুল সাজেশান বা লাস্ট মিনিট সাজেশান আছে তোমরা অবশ্যই দেখেছো। তো দেখো তোমাদের প্রথমে দেখো ফার্স্ট যে প্রশ্নটা, তাইপিং বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। এটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এবছর তোমাদের কিন্তু তাইপিং বিদ্রোহ থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন কিন্তু আসবেই, তোমরা কিন্তু সেভাবেই তৈরি করে রাখবে। অথবা আসতে পারে তাইপিং বিদ্রোহের পটভূমি ও তাৎপর্য লেখো, বা কেন বিদ্রোহ ব্যর্থ হয়েছিল, তাইপিং বিদ্রোহ তোমাদের প্রশ্ন আসবে, তোমরা কিন্তু সেভাবেই করে রাখবে। এই বছরের জন্য কিন্তু বিশাল বিশাল ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন এই তাইপিং বিদ্রোহটি। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন দেখো, তুংচি পুনর্প্রতিষ্ঠা কি প্রকৃত অর্থে রাজতন্ত্রের পুনর্প্রতিষ্ঠা ছিল? এটিও কিন্তু একটি স্টার মার্ক প্রশ্ন এবং পরীক্ষার জন্য কিন্তু টোয়েন্টি মার্কসে কিন্তু এটি বিশাল চান্স, তোমরা কিন্তু খুবই ভালো করে পড়বে এই প্রশ্নটি পরীক্ষায়। এটিও কিন্তু তোমার জন্য বলবো যে বিশাল বিশাল একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন দেখো, প্রাক আধুনিক চীনা রাষ্ট্রকে কি একটি জেন্টি রাষ্ট্র হিসাবে আখ্যায়িত করা যায়? এটিও কিন্তু বলবো তোমরা আমি প্রবল ইম্পর্টেন্ট প্রশ্ন, টোয়েন্টি মার্কস অথবা টেন মার্কসে কিন্তু এটি পরীক্ষায় আসতে পারে, তোমরা কিন্তু সেভাবেই করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, চীনে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠার প্রেক্ষাপট লেখো, এতে মাও সেতুংয়ের ভূমিকা লেখো, অথবা আসতে পারে উনিশশো তিরিশ সালে কমিউনিস্ট পার্টির সাফল্যের কারণ লেখো, ঠিক আছে। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তিন এবং চার দুটি কিন্তু পরীক্ষা আসতে পারে, দুটি কিন্তু প্রবল চান্স, একদম তোমরা মিস করবে না, খুবই তোমরা কিন্তু ভালো করে পড়বে। তিন এবং চার দুটি তোমাদের টেন মার্কস ও টোয়েন্টি মার্কস কিন্তু আসতে পারে, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন দেখো, বক্সার বিদ্রোহের পটভূমি ও ফলাফল লেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন, অথবা আসতে পারে বক্সার বিদ্রোহের প্রকৃতি লেখো, ঠিক আছে। লাস্ট দেখো তোমার টেন মার্কসের প্রশ্ন দেখো, উনিশশো এগারো সালে গণপ্রজাতন্ত্রী চীনে বা বিপ্লবে সান ইয়াত-সেনের ভূমিকা মূল্যায়ন করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই ছটা প্রশ্ন তোমরা কিন্তু খুবই ভালো করে পড়ে যাবে টেন মার্কস এবং টোয়েন্টি মার্কসের জন্য প্রবালি ইম্পর্টেন্ট তোমাদের বলবো, একদমই সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ছটি প্রশ্ন। আসবো তোমাদের ফাইভ মার্কসের প্রশ্ন, আমাদের নজরানা প্রথা দেখো বিশাল ইম্পর্টেন্ট, এটি কিন্তু পরীক্ষা বছর আসতে পারে।
কারণ এটা টেন মার্কসও আসতে পারে। নজরানা প্রথা আর ক্যান্টন বাণিজ্য, একটু পারলে তোমরা ক্যান্টন বাণিজ্য ভালো করে তোমরা বড় করে করে যাবে, ঠিক আছে? তো নজরানা প্রথা এবং ক্যান্টন বাণিজ্য দুটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, দুটির মধ্যে কিন্তু একটি বিশাল ইম্পর্টেন্ট এবং একটি কিন্তু পরীক্ষা কিন্তু আসবে, তোমরা কিন্তু সেভাবেই তোমরা কিন্তু তৈরি করে রাখবে, ঠিক আছে? নেক্সট দেখো নয়া গণতন্ত্র অথবা ইয়েনান গণতন্ত্র, এই দুটির মধ্যেও কিন্তু কিন্তু একটি পরীক্ষা আসবে, তোমরা কিন্তু সেভাবে তৈরি করবে। নেক্সট দেখো চীনে মুক্তায়ন নীতি এবং কনফুসীয়বাদ, ওটির মধ্যে কিন্তু একটি প্রবল চান্স। লাস্ট দেখো তোমাদের শত দিবসের সংস্কার। তো এখানে এক দুই তিন চার অবধি যে কটা প্রশ্ন দেওয়া হলো সব কটাই তোমরা কিন্তু ফাইভ মার্কসের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো তোমরা কিন্তু খুবই ভালো করে পড়ে যাবে, কারণ এগুলো তোমাদের জন্য সব থেকে প্রবল ইম্পর্টেন্ট। অর্থাৎ আমি তোমাদের বলবো এগুলো তোমরা কিন্তু আগে তোমরা কিন্তু সব থেকে ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের ডিএসই বি ওয়ানের তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি। যারা করনি অবশ্যই ভিডিওগুলো করে যাও, মানে প্রশ্ন করে যাবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। আর যদি কেউ পড়তে চাও তো তোমাদের কিন্তু ফেব্রুয়ারি থেকে ক্লাস স্টার্ট হচ্ছে, যদি ক্লাস করতে ইচ্ছুক থাকো তো ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে জয়েন করতে পারো। তো আজকের মতো এটুকুই।